কর্মফল অনুযায়ী মানুষ মৃত্যুর পর স্বর্গে অথবা নরকে যায়। ভালো কর্ম করলে তার আত্মা যাবে স্বর্গে, আর খারাপ কর্ম করলে আত্মা যাবে নরকে। কিন্তু আপনারা জানেন কি, মৃত্যুর পর আত্মা স্বর্গে অথবা নরকে কিভাবে থাকে? অর্থাৎ নরকে কি শাস্তি দেওয়া হয় আত্মাদের, এবং স্বর্গলাভ করলেই বা আত্মা কিভাবে সেখানে থাকে? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই নিবেদন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল divine diary, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. আসুন আজ আমি আপনাদের একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে বলবো আজকের সমস্ত প্রশ্নের উত্তর। এক সময় এক বৃদ্ধা মহিলা মারা গেলে তাকে নিতে এলো স্বয়ং যমরাজ। মহিলার আত্মা যমরাজকে প্রশ্ন করল, প্রভু আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন, স্বর্গে নাকি নরকে? যমরাজ বৃদ্ধা মহিলাকে বলল, আজ পর্যন্ত তুমি কোনো পাপ করনি, তুমি খুবই ভালো মানুষ, তাই তুমি স্বর্গ নরকে নয়, তুমি যাবে প্রভু শ্রীহরির ধামে। তখন বৃদ্ধার আত্মা বলল, জন্ম থেকে মৃত্যু অবধি আমি স্বর্গ নরক একথাই শুনেছি, তাই আমার ইচ্ছা আপনি স্বর্গ এবং নরক দুই একবার করে আমাকে দর্শন করান। একথা শুনে যমরাজ বলে, তুমি কোনোই পাপ করনি, তুমি খুবই ভালো মানুষ, তাই তোমার শেষ ইচ্ছা পূরণ করব আমি। এখান থেকে তোমাকে প্রথমে নরকে নিয়ে যাব, তারপর স্বর্গ হয়ে তবেই শ্রীহরির ধামে নিয়ে যাব। একথা শুনে বৃদ্ধা খুবই খুশি হয়ে গেল। বৃদ্ধা মহিলা প্রথমে গেল নরকে। সেখানে গিয়ে বৃদ্ধা মহিলা শুনতে পেল কান্নার আওয়াজ আর চারিদিকে বীভৎস আর্তনাদ। তাকিয়ে দেখল জীর্ণ শীর্ণ সব মানুষজন কাঁদছে। তিনি দেখলেন অনেক উপরে একটি বিশাল হাঁড়ি, তাতে একটি চামচ ঝোলানো, সেখান থেকে সুন্দর খাবারের গন্ধ ভেসে আসছে। বৃদ্ধা তাদের জিজ্ঞাসা করলো, তোমরা এভাবে কাঁদছো কেন? নরকবাসী সব আত্মারা বলে উঠল, আমরা কতদিন কিচ্ছু খাইনি, তাই খিদের জ্বালায় কাঁদছি। তখন বৃদ্ধা বলল, ওই হাঁড়িতে কি আছে? তখন আত্মারা বলল, ওখানে ক্ষীর তোলা আছে, কিন্তু ওটা এতটাই উপরে তা আমরা পারতে পারি না। বৃদ্ধা মনে মনে ভাবল, এটাই বোধহয় নরক যন্ত্রণা, ওদের কুকর্মের শাস্তি। এরপর যমরাজ বৃদ্ধার আত্মাকে নিয়ে চলল স্বর্গের দিকে। স্বর্গে পৌঁছে বৃদ্ধা দেখল সেখানে সবাই হাসছে, আনন্দ করছে, পরিবেশ কিছুটা একই রকম, গাছপালা রয়েছে, পাশে নদী বয়ে যাচ্ছে, ঝর্ণা রয়েছে। আর নরকের মতো এখানেও ঠিক অত উপরে একটি হাঁড়ি, তাতে একটি চামচ ঝোলানো, সেখান থেকে ভেসে আসছে সুন্দর ক্ষীরের গন্ধ। বৃদ্ধা ওই একই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। বৃদ্ধা একটু আশ্চর্যজনকভাবেই সেখানের আত্মাদের জিজ্ঞাসা করলেন, ওই হাঁড়িতে কি আছে?
তারা বলল, ওই হাঁড়িতে সুস্বাদু ক্ষীর রয়েছে। বৃদ্ধা বলল, ওই হাঁড়ি তো অনেক উপরে, তোমরা তো তা পারতেই পারো না। সেই অর্থে তোমরাও তো না খেয়েই আছো, তাহলে তোমরা এত আনন্দিত ও খুশি কিভাবে আছো? তখন স্বর্গের মানুষজন বলল, তাতে কি হয়েছে, এখানে গাছপালা রয়েছে, নদী নালা রয়েছে, এসব তো ভগবান আমাদের ব্যবহারের জন্যই দিয়েছে এবং উপভোগ করার জন্যই দিয়েছে। তাই আমরা প্রথমেই একটি বড় গাছ কেটে টুকরো টুকরো করে তাতে লতা দিয়ে বেঁধে একটি বিশাল সিঁড়ি বানিয়ে ফেলি। তারপর ওই সিঁড়ি দিয়ে উঠে ওই ক্ষীর পেড়ে আমরা সকলে মিলে মজা করে পেট ভরে খাই, আর আমরা হাসি মজা করে আনন্দেই থাকি। তখন বৃদ্ধা মহিলা যমরাজের দিকে এক অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। বৃদ্ধাকে এভাবে দেখেই যমরাজ একটু হেসে বলে, স্বর্গ আর নরক ঈশ্বর মানুষের হাতেই ছেড়ে দেয়। মানুষ চাইলে নিজেই স্বর্গ বানিয়ে নিতে পারে, আবার চাইলে নরকও বানাতে পারে। ঈশ্বর সবাইকে সমানভাবেই সব কিছু দেয়, কারণ সবাই ঈশ্বরের সন্তান। তিনি কোনো প্রকারভেদ করেন না। তুমি হয়তো লক্ষ্য করেছ, নরকেও গাছপালা, নদী, ঝর্ণা সব থাকার সত্ত্বেও তারা অভুক্ত ছিল, কারণ তারা ছিল অলস। তাদের ক্ষীর হাতে চায়, কিন্তু বিনা পরিশ্রমে কোনো কিছুই পাওয়া যায় না। অপরদিকে পরিশ্রমের ফল মিষ্টি হয়। তাই স্বর্গের আত্মারা কত সুখী। পৃথিবীর নিয়ম অনুযায়ী পরিশ্রমী ব্যক্তি তার নিজের জীবনকে স্বর্গের মতোই সুন্দর বানিয়ে নিতে পারে। তাই পরিশ্রম করুন, সৎকর্ম করুন, স্বর্গ এবং নরক দুইই আপনার হাতে। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কাহিনীটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এবং এইরকম আরও জানা অজানা কাহিনী জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।